কিছুদিন আগেই প্রেমিকাকে নিয়ে কনসার্টে গিয়ে কোল্ডপ্লের কিস ক্যামে ধরা পড়ে কপাল পুড়েছিল মার্কিন তথ্য প্রযুক্তি সংস্থার এক সিইওর। এবার কোল্ডপ্লের কিস ক্যামে ধরা পড়লেন লিওনেল মেসি। তবে বিতর্ক নয়, বরং ভালোবাসার মুহূর্তে ক্যামেরাবন্দি হয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। স্ত্রী ও সন্তানদের সঙ্গে কনসার্টে গিয়ে কিস ক্যামে মেসির ধরা পড়া সেই মুহূর্তেই দৃশ্য ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত রবিবার রাতে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত কোল্ডপ্লের জমজমাট কনসার্টে স্ত্রী আন্তোনেলা ও তিন পুত্রকে সঙ্গে নিয়ে হাজির ছিলেন মেসি। পরিবারের সঙ্গে একান্ত সময় কাটাতে গিয়েছিলেন, কিন্তু কনসার্টের কিস ক্যাম স্ক্রিনে ধরা পড়ে মুহূর্তেই আলোচনার কেন্দ্রে চলে আসেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। কনসার্টের মাঝপথে জায়ান্ট স্ক্রিনে ভেসে ওঠে মেসি ও আন্তোনেলার হাস্যোজ্জ্বল মুখ। ক্যামেরা দেখে দুজনই হাসি মুখে হাত নাড়েন। সেই মুহূর্তেই স্টেডিয়াম জুড়ে গর্জে ওঠে মেসি মেসি ধ্বনি। হাজারো মানুষের সামনে এত ভালোবাসা পেয়ে কিছুটা লজ্জায় পান আন্তোনেলা। তবে মেসির চোখে মুখে ছিল গর্ব ও আনন্দ। ব্যান্ডের প্রধান গায়ক ক্রিস মার্টিন মেসিকে দেখে স্টেজ থেকেই বলেন, আজকের পারফরম্যান্সে আপনি উপস্থিত আছেন, এটা আমাদের জন্য বড় সম্মান। আপনি সর্বকালের সেরা তারকা। তবে এই মন্তব্যে গোটা স্টেডিয়াম যেন আরও একবার মেসিময় হয়ে ওঠে। যেখানে একদিক দিয়ে কিসক্যাম ধরা পড়া মানেই বিতর্কের জন্ম, সেখানে মেসি ও আন্তোনেলার উপস্থিতি যেন ভালোবাসার এক নিঃশব্দ উদাহরণ হয়ে উঠেছে। ভক্তরা বলছেন, এই ভালোবাসাই তো মেসিকে মেসি বানিয়েছে। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের প্রতিক্রিয়া ছিল এক কথায় আবেগময়। একজন লিখেছেন, মেসি শুধু ফুটবলের রাজা নন, তিনিও পারিবারিক জীবনের এক আদর্শ। আরেকজন মন্তব্য করেন, জায়ান্ট স্ক্রিনেও মেসির চেয়েও বড় কিছু নেই। News desk, T G D World.